আমার নাম মোহাম্মদ জাকারিয়া, বাড়ি হচ্ছে কুমিল্লা লাকসাম নাথেল পেটুয়া। আসলে মূলত হচ্ছে মারুফ ভাইয়ের কিছু ভিডিও দেখছি, দেখার পরে মারুফ ভাইয়ের সাথে আমি ফোনে কন্ট্যাক্ট করি। কন্ট্যাক্ট করার পরে আমি কালকে আসলাম রাতে।
জি,
আসি না মারুফ ভাইয়ের এখানে আমি ছিলাম রাতে। থাকার পরে সকালে আমি মারুফ ভাইয়ের ফার্মে দেখলাম, ঘুরে ঘুরে দেখার পরে এই গরুটা আমার পছন্দ হয়েছে।
কোনো দর্শক যদি আপনার কুমিল্লা লাকসাম থেকে আসতে আসতে পারে, মানে এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, মানে গাভী দুধ দহন করবে, দেখে শুনে দু একদিন দেখে নিবে, সে ব্যবস্থা করা আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, সে ব্যবস্থা করা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। মারুফ ডেয়ারি ফার্মের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনারা জানেন যে মারুফ ডেয়ারি ফার্ম একটি বিক্রয় প্রতিষ্ঠান। এখানে মূলত গাভী গরু ও বকনা বাচ্চা বিক্রয় করা হয়। যারা দূর দূরান্ত থেকে গাভী বা বকনা বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন সরাসরি মারুফ ডেয়ারি ফার্মে আসতে পারেন। তো আজকে একটা গাভী বিক্রি করলাম আমি কুমিল্লা লাকসাম জাকারিয়া ভাইয়ের কাছে। তো জাকারিয়া ভাই এখানে কিভাবে আসলো, এখানে কিভাবে গাভীটা ক্রয় করলো, তো তার মুখ থেকে বিস্তারিত শুনবো। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, আমার দর্শকের জন্য যদি আপনার নাম পরিচয়টা দিতেন, ঠিকানাটা।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ জাকারিয়া, বাড়ি হচ্ছে কুমিল্লা লাকসাম নাথেল পেটুয়া। জি,
ও, তো আপনি এখানে কিভাবে আসলেন, মানে গাভীগুলা কিভাবে দেখলেন, কিভাবে আসলেন?
আমি আসলে মূলত হচ্ছে মারুফ ভাইয়ের কিছু ভিডিও দেখছি, দেখার পরে মারুফ ভাইয়ের সাথে আমি ফোনে কন্ট্যাক্ট করি। কন্ট্যাক্ট করার পরে আমি কালকে আসলাম রাতে।
জি,
আসি না মারুফ ভাইয়ের এখানে আমি ছিলাম রাতে। থাকার পরে সকালে আমি মারুফ ভাইয়ের ফার্মে দেখলাম, ঘুরে ঘুরে দেখার পরে এই গরুটা আমার পছন্দ হয়েছে।
মানে গরুটা আপনার পছন্দ হয়েছে, নিজের নিজের ইচ্ছা মতো ক্রয় করছেন, মানে আপনাকে এখানে কোনো জোর জবরদস্তি এটা কি ওইটা নেন,
জি জি জি, নিজে না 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 না, জোর জবরদস্ত কেন হবে এটা? আমি আসছি, আসি দেখার পরে মারুফ ভাইয়ের ফার্ম দেখলাম, জাস্ট আরও কিছু ফার্ম আছে ঘুরে দেখে।
মানে দুই চারটা ফার্ম ঘুরে দেখে পছন্দ, যে আপনার এটা পছন্দ হয়েছে এটা আমার ফার্ম থেকে নিলেন।
জি জি,
তো আপনি গাভী কিনে সন্তুষ্ট কিনা?
আলহামদুলিল্লাহ।
কত দিয়ে গাভীটা ক্রয় করলেন?
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে গাভীটা ক্রয় করলেন, সাথে আপনার বাচ্চা আছে।
হ্যাঁ, বাচ্চা আছে।
আর মানে এখন তো বাচ্চার বয়স হয় না, জাস্ট ধার বাটটা দেখে সে ক্রয় করলো।
হ্যাঁ,
খুব ভালো মানের গাভী। যদি কোনো দর্শক যদি আপনার কুমিল্লা লাকসাম থেকে আসতে আসতে পারে, মানে এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, মানে গাভী দুধ দহন করবে, দেখে শুনে দু একদিন দেখে নিবে, সে ব্যবস্থা করা আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, সে ব্যবস্থা করা আছে।
মানে আপনার এই যে গাড়ি মাড়ি যে ব্যবস্থা, কোনো হেনস্থা হয়েছে না।
হ্যাঁ হ্যাঁ, মারুফ ভাই আমার গাড়িটা সব কমপ্লিট ঠিক করে দিছে আর কি।
তো দর্শক দেখেন, সুন্দর একটা গাভী, প্রথম বিয়ানের গাভী, বাচ্চা সহ গাভী, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় বিক্রি করা হয়েছে জাকারিয়া ভাইয়ের কাছে। তো সবাই দোয়া করবেন যাতে গাভীটা ভালো হয়, যাতে পরবর্তী আরও গাভী তাদের কাছে বিক্রি করতে পারে। আসলে বিক্রি প্রতিবেদনগুলো এই জন্যই দেয়, আপনারা দেখেন যে তারা আসে কোনো মানে সমস্যার সম্মুখীন হয়েছে নাকি, আপনারা দেখবেন যে সমস্যার সম্মুখীন হয়েছে নাকি, তাহলে বুঝতে পারবেন কি সমস্যা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ফার্মে এছাড়াও আরও অধিক দুধের গাভী আছে, আপনারা চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এসে দেখে শুনে এই গাভীগুলো ক্রয় করতে পারবেন। আমার ফার্মের ঠিকানা হচ্ছে পাবনা জেলা চাটমোহর থানা সংলগ্নই। আপনারা বাসেও আসতে পারবেন, ট্রেনেও আসতে পারবেন। আমার এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকবেন। তো আজকের প্রোগ্রামটি এখানেই শেষ করছি। সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম।